আপনারা দেখছেন একটি শেকড়ের সংস্কৃতিকে, একটি মূলধারা সংস্কৃতিকে, একটি মাটি ও মানুষের সংস্কৃতিকে, লোক সংস্কৃতিকে, কৃষি সংস্কৃতিকে আপনারা দেখছেন। গায়ের একজন কৃষক চাষি, উনি গরু নাঙ্গল দিয়ে জমি চাষ করছেন। এই দৃশ্যটি আর আগের মতো দেখা যায় না। সমাজ পরিবর্তনের ফলে দিনে দিনে হারিয়ে যাচ্ছে আমাদের এই হাজার বছরের ঐতিহ্যটি, হাজার বছরের ট্র্যাডিশনটি। আপনারা দেখতে পাচ্ছেন গায়ের কৃষক চাষিরা সাত সকালে গরু নাঙ্গল নিয়ে মাঠে আসেন। তারা সারাদিন মাঠে ঘাটে কাজ করেন, আবার সন্ধ্যা হলে তারা আপন মনে বাড়ি ফিরেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রাম বাংলার দৃশ্য। আহ গায়ের গায়ের একজন বৃদ্ধ কৃষক চাষি, উনি গরু নাঙ্গল দিয়ে জমি চাষ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন শেকড়ের হাটে। সত্যি দৃশ্যটি অনেক সুন্দর, অসাধারণ।
আপনারা দেখছেন একটি গ্রাম বাংলার দৃশ্য। আমাদের শেকড়ের সংস্কৃতিকে আপনারা দেখছেন। সভ্যতার ক্রমবিকাশের আমরা এগিয়ে চলেছি, আমরা এগিয়ে চলেছি সেই হাজার বছর ধরে সামনের দিকে। হাতের মুঠোয় হাজার বছর আমরা চলেছি সামনে। আপনারা দেখতে পাচ্ছেন একটি মূলধারার সংস্কৃতিকে। হয়তোবা কোনো একদিন এই দৃশ্যটি আর থাকবে না, তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই হাজার বছরের এই গ্রাম বাংলার এই দৃশ্যটিকে ক্যামেরায় বন্দি করার চেষ্টা করছি। যেভাবে সমাজ পরিবর্তন হচ্ছে, যেভাবে প্রযুক্তি আসছে, তাতে হয়তোবা একদিন এটা থাকবে না। হয়তোবা এটাকে দেখার জন্য আমাদেরকে মিউজিয়ামে যেতে হবে, জাদুঘরে যেতে হবে। এই হাজার বছরের ঐতিহ্যটি এখন অনেকটাই বিলুপ্তির পথে, ধ্বংসের পথে। আগের মতো আর গ্রামের মানুষ গরু নাঙ্গল দিয়ে তেমন জমি চাষ করে না, এখন ট্রাক্টর দিয়ে করে। বিভিন্ন কলের নাঙ্গল দিয়ে জমি চাষ করে, যার ফলে হারিয়ে যাচ্ছে আমাদের এই প্রাচীন ধারাটি, এই প্রাচীন ঐতিহ্যটি।